নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো শ্রীশ্রী মায়ের কথা। শ্রীশ্রী মায়ের কাছে তার এক ভক্ত সন্তান এসেছেন, মাকে তার দুঃখের কথা বলছেন এবং মা তা সেসব শুনে বললেন যে এই নাম স্মরণ করো, একে ডাকো, তাহলেই তোমার এই দুঃখ, এই যন্ত্রণা উপশম হবে। তো সেই দুঃখ কি এবং মা কার নাম স্মরণ করতে বললেন, আমরা শুনব সেই সমস্ত কথা। শ্রী শ্রী মা স্বয়ং মা লক্ষ্মী। জয়রামবাটি গ্রামে বারোশো ষাট আটই পৌষ বৃহস্পতিবার তিনি জন্মগ্রহণ করেছিলেন পিতা রামচন্দ্র মুখুজ্জে এবং মাতা শ্যামাসুন্দরী দেবীর গর্ভে। তারপর থেকেই এই জয়রামবাটি গ্রামের চিত্র সম্পূর্ণ বদলে গিয়েছিল। খরা, দুর্ভিক্ষ, দারিদ্রতা অনেকখানি মোচন হয়েছিল মায়ের আগমনে এবং শ্রী শ্রী মায়ের পিতার গৃহেও মা লক্ষ্মী আগমন করায় তারও অবস্থা দিনে দিনে ফিরেছিল। তো সেই মা লক্ষ্মীর কথা আমরা শুনব এবং সেই মা লক্ষ্মীর কথা মিথ্যে হওয়ার নয়। তাই সেই মা লক্ষ্মী কী কী বলেছিলেন এবং কাকে বলেছিলেন সেই সমস্ত কথা আমরা শুনব। দক্ষিণেশ্বর গ্রামের এক গৃহস্থ বধূ নহবতের ঘাটে আসিয়া মাঝে মাঝেই গঙ্গা স্নান করিতেন। তাহার নাম শতদলবাসিনী। একদিন মাতা ঠাকুরানীর নিকট নিজের দূরদৃষ্টের কথা বলিয়া কাঁদিতে লাগিলেন। তাহার দুঃখের কারণ স্বামী তাহার দীর্ঘকাল নিরুদ্দেশ। তাহার জন্য কত স্থানে কতভাবে অনুসন্ধান করা হইয়াছে, কিন্তু কোনো সংবাদ পাওয়া যায় নাই। দ্বাদশ বৎসর পূর্ণ হইয়া আসিয়াছে। শাস্ত্রের বিধানের অল্পকাল মধ্যেই স্বামীর কুশপুত্তলিকা দাহ করিয়া তাহাকে বৈধব্য বেশ ধারণ করিতে হইবে। মানে দক্ষিণেশ্বরে ইনি ছিলেন, ইনি একদিন এসেছেন মায়ের কাছে, স্নান করতেন তিনি দক্ষিণেশ্বরের ঘাটে এসে মায়ের কাছে এসে তার স্বামী নিরুদ্দেশের কথা জানালেন এবং শাস্ত্রের বিধান অনুযায়ী বারো বছর যদি পূর্ণ হয়ে যায় নিরুদ্দেশের পরে, তাহলে একটা নির্দিষ্ট দিন দেখে সেই স্ত্রীকে বৈধব্য বেশ ধারণ করতে হয়। তো সেই স্ত্রী এসে মাকে বললেন যে শাস্ত্রের বিধানের অল্পকালের মধ্যেই স্বামীর কুশপুত্তলিকা দাহ করিয়া তাহাকে বৈধব্য বেশ ধারণ করিতে হইবে।
তিনি মাকে জিজ্ঞাসা করেন, মাগো, স্বামীকে কি ফিরে পাব না? মায়ের চরণ ধরিয়া প্রার্থনা জানাইলেন, আপনি আমায় এই আশীর্বাদ করুন মা, এ বেশ ছাড়ার আগেই যেন মরতে পারি, বিধবা হয়ে আমার আর বাঁচতে না হয়। দুঃখিনীকে সান্ত্বনা দিয়ে মা বললেন, কেঁদো নি মা, এমনও তো শোনা যায় লোকে যার জন্যে পৃথিবী খুঁজে বেড়ায় তা কাছেই রয়েছে। যেদিন যেটি হবার ঠিক হবে। তুমি সতী সাধ্বী, একান্ত মনে Narayan কে ডাকো, তার কৃপা হলে তোমার এয়তির চিহ্ন ঘুচবে না। মাতা ঠাকুরানীর কথায় তিনি সান্ত্বনা লাভ করেন, আশার সঞ্চার হয় তাহার মনে এবং মায়ের কথাই সত্য হইল। সতীর পুণ্যে দ্বাদশ বৎসর পূর্ণ হইবার পূর্বেই শতদলবাসিনীর নিরুদ্দেশ স্বামী অকস্মাৎ একদিন গৃহে আসিয়া উপস্থিত হইলেন। গ্রন্থসূত্র সারদা রামকৃষ্ণ। মা স্বয়ং মা লক্ষ্মী এবং তার কথা সত্য তো হবে, এবং তিনি বলছেন Narayan এর নাম নিতে। Narayan কে আমাদের সেই স্বয়ং Thakur রামকৃষ্ণদেব। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গিয়েছেন গয়াতে, সেখানেই তিনি দেখলেন শঙ্খচক্র গদাধারী Narayan এসে রাতে স্বপ্ন দিয়ে বলছেন, আমি তোমার গৃহে আসব। ঠাকুর পিতা বলছেন যে তুমি আমার গৃহে আসবে, আমার তো সাধ্য নেই তোমাকে সেবা, তোমার সেবা করবার মতন সাধ্য তো আমার নেই, আমি বড় গরিব। ক্ষুদিরাম কাঁদতে কাঁদতে কথা বললেন। তখন গদাধর বললেন, ভয় নেই, যা জুটবে তাই খাওয়াবে আমাকে, আমি উপাচার চাই না, চাই কেবল ভক্তি। সেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের ঘরেই জন্ম নিলেন আমাদের ঠাকুর স্বয়ং। তাই ঠাকুর সেই Narayan গদাধর, সেজন্যই তার নাম। তাই মা বলছেন যে সেই Narayan এর নাম করতে, সত্যযুগে Narayan, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে রামকৃষ্ণ, সেই নাম স্মরণ করতে বলছেন মা। সেই নাম স্মরণ করলে, তাকে ডাকলেই সব সমস্যার উপশম হবে। দেখুন, সেই স্মরণ করার কিছুদিন পরেই তাকে ডাকতে ডাকতেই তার স্বামী এসে হাজির হলেন, বিধবা মহিলার। তো আমাদেরকেও এই নাম সর্বদা স্মরণ করতে হবে। ঠাকুর বলতেন কলিযুগের নাম মাহাত্ম্য, আমরাও যেন সর্বদা নাম স্মরণ করতে পারি। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে।
এরকম আরও অনেক ভিডিও শুনতে, এরকম আরও অনেক ঘটনা শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ, sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।